টেলিগ্রাম থেকে কি সত্যি ইনকাম করা যায়? এই প্রশ্নটা না অনেকেরই আছে। আজকের ভিডিওটি দেখার পর আপনি নিজেই বুঝতে পারবেন যে কয়টা ওয়েতে আপনি টেলিগ্রাম থেকে টাকা ইনকাম করতে পারবেন। তাহলে দেরি করছি কেন, চলুন মূল ভিডিওটা শুরু করা যাক। নাম্বার 1, টেলিগ্রাম থেকে আপনি ফেসবুক বা ইউটিউবের মতো অ্যাডস রেভিনিউ থেকে মনিটাইজেশন অন করে টাকা ইনকাম করতে পারবেন। আপনার যদি মিনিমাম 1000 সাবস্ক্রাইবার থাকে এবং আপনার চ্যানেলটি যদি পাবলিক করা থাকে, প্রাইভেট না পাবলিক, এবং আপনার অডিয়েন্স যদি অ্যাক্টিভ থাকে, তাহলে কিন্তু টেলিগ্রাম আপনাকে মনিটাইজেশন দিব এবং সেই মনিটাইজেশন থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। এখানে যে পরিমাণ টাকা আর্ন হবে অ্যাড শো এর মাধ্যমে তার 50% টেলিগ্রাম নিয়ে যাবে, 50% আপনাকে দিবে এবং এইটা একটা স্টেপ ফলো করে সেই টাকাটা কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। তার মানে এখানে আপনি ফেসবুক বা ইউটিউবের মতো ইনকাম করতে পারছেন। আরও বেশ কিছু ওয়ে রয়েছে, চলেন পরেরটাতে যাই। নাম্বার 2-তে বলবো যে আপনি টেলিগ্রাম থেকে ইনকাম করতে পারবেন স্পন্সরের মাধ্যমে। অর্থাৎ আপনার চ্যানেলটা যদি অনেক বড় হয়, অনেক পপুলার হয় বা অনেক বেশি সাবস্ক্রাইবার থাকে, তখন কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন স্পন্সরের মাধ্যমে। তখন দেখা গেল বিভিন্ন কোম্পানি তাদের বিভিন্ন পণ্যের বিজ্ঞাপন আপনার চ্যানেলে দিতে চাইবে, অথবা তাদের কোনো একটা অফার থাকলে সেটা আপনার এখানে প্রচার করতে চাইবে। সেই সময়টা আপনি তাদের কাছ থেকে একটা অ্যামাউন্ট আপনি ডিমান্ড করতে পারবেন। এটা অবশ্য চ্যানেলটা কত বড়, কতটা পপুলার বা কতখানি সাবস্ক্রাইবার রয়েছে সেটার উপর আসলে ডিপেন্ড করে থাকে। সো এই ক্ষেত্রে দেখা গেল 1000 টাকা থেকে শুরু করে আপনি 5 লাখ বা আরও বেশি টাকা আপনি স্পন্সর তাদের কাছ থেকে নিতে পারবেন। সো এখানে কিন্তু একটা হিউজ রেভিনিউ আর্ন করার সুযোগ আছে। চলেন পরেরটাতে যাই। নাম্বার 3, টেলিগ্রামের আরেকটা সুবিধা হচ্ছে যে টেলিগ্রাম থেকে আপনি অ্যাফিলিয়েট করে টাকা ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনি অ্যামাজন বা আলি এক্সপ্রেস বা বাংলাদেশে যে দারাজ রয়েছে তাদের যদি অ্যাফিলিয়েট প্রোগ্রাম চালু করেন এবং তাদের প্রোডাক্ট যদি আপনার চ্যানেলে আসলে বিক্রি করতে পারেন, তাহলে কিন্তু সেখান থেকে আপনি একটা কমিশন পাবেন আর এটার মাধ্যমে ইনকাম করতে পারেন। আর এইটা কিন্তু অনেকেই করছে। সো এটাও একটা আর্নিংয়ের একটা বড় সোর্স হতে পারে আপনার জন্য। নাম্বার 4-এ বলবো যে অনেকেই আছে আমার পরিচিত আর কি, তাদেরকে দেখছি যে টেলিগ্রামের চ্যানেল খুলেছে, অনেক ধরনের মানুষ অনেক ধরনের প্রবলেম ফেস করে, সেই প্রবলেমগুলো তারা সলভ করে দেয়, সেটার বিনিময়ে একটা টাকা নেয়। তারা চ্যানেল খুলে সেইগুলো তারা অফার করে যে আমি এই সার্ভিসের জন্য এত টাকা নিচ্ছি, ওই সার্ভিসের জন্য এত টাকা নিচ্ছি। আবার অনেকে তাদের নিজস্ব কোর্স সেটাকে তারা সেল করে থাকে, আবার অনেকে তাদের নিজস্ব যে প্রোডাক্ট সেইগুলো সেল করে থাকে। সো সেল করার কিন্তু এখানে অনেক অপশন আছে, আর এটার কারণেই মূলত টেলিগ্রাম ডে বাই ডে জনপ্রিয়তা পাচ্ছে।
নাম্বার 5 হচ্ছে বট তৈরি করে টাকা ইনকাম করা। অনেকে হয়তো টেলিগ্রামের বট সম্পর্কে জানেন। সো এই বট তৈরি করে দিয়ে আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। যেমন পেমেন্ট সিস্টেমটা তৈরি করে দিতে পারেন, অটোমেশনটা করে দিতে পারেন, করে দিয়ে আপনি কিন্তু এখান থেকে ভালো একটা রেভিনিউ আর্ন করতে পারেন। সো গাইস, যে বিষয়গুলো নিয়ে কথা বললাম আসলে সবগুলো থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। এইটার জন্য আপনাকে দীর্ঘ সময় লেগে থাকতে হবে, কাজ করতে হবে এবং আপনার চ্যানেলটা অ্যাক্টিভ থাকতে হবে। পাশাপাশি হচ্ছে আপনি অডিয়েন্সের সাথে কানেক্টেড হবেন বা রেগুলার পোস্ট দিবেন। আপনার চ্যানেলটা বড় হলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। মোট কথা হচ্ছে আপনি যদি একটা এস্টাবলিশ চ্যানেল দাঁড় করাতে পারেন তাহলে এইটা দিয়ে আপনার কেরিয়ার দাঁড়িয়ে যেতে পারে। সো এটা হচ্ছে মূলত বিষয়। বাট অ্যাড রেভিনিউ থেকে যে ইনকামটা আসে এটা খুবই কম। এটা যদি আপনার চ্যানেল বড় হয় তখন কিন্তু আপনি অনেক আর্ন করতে পারবেন। সো বুঝতেই পারছেন যে টেলিগ্রাম থেকে কী কী উপায়ে আর্ন করা যায়। ভিডিওটা লেন্দি করছি না, এখানে শেষ করছি। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।